নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, প্রত্যেকটা মানুষই তার কর্মের ফল ভোগ করে থাকে। ভালো কাজ করলে পুণ্য লাভ হয় আর খারাপ কাজ করলে নরকের যন্ত্রণা সহ করতে হয়। এই বিষয়ে গরুড় পুরাণে মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা, প্রেতলোক তথা 84 লক্ষ জনের ব্যাপারে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনি যদি জানতে চান যে মৃত্যুর পর পাপী আত্মাদের কী কী শাস্তি দেওয়া হয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, গরুড় পুরাণের চতুর্থ অধ্যায়ে ভগবান বিষ্ণু বলেছেন কোন কোন পাপ করলে মানুষ যমলোকে আর নরকে গিয়ে অত্যাচারিত হয়, কোন পাপ করলে মানুষ অত্যন্ত বেদনাদায়ক মহা বৈতারিণী নদীতে গিয়ে পড়ে। পক্ষের গুরুদেবের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেছেন যে যে ব্যক্তি সৎকর্ম থেকে মুক্ত থাকে, সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকে, সেই সব মানুষ এক নরক থেকে দ্বিতীয় নরক, একটি দুঃখের পর আরেকটি দুঃখ, আরেকটি শাস্তির পর অন্য একটি শাস্তি ভোগ করতে থাকে। যমলোকে প্রবেশ করার জন্য চারটি দরজা রয়েছে। এর মধ্যে পূর্ব, পশ্চিম ও উত্তর দরজা দিয়ে ধর্মীয় তারা প্রবেশ করে, আর যারা পাপী হয়ে থাকে তাদেরকে দক্ষিণ দরজা দিয়ে নিয়ে যাওয়া হয়। যমলোকে পৌঁছানো দক্ষিণ পক্ষ খুবই কষ্টকর। এই পথে রয়েছে মহা বৈতারিণী নদী, রক্ত ও পুঁজ ভরা। এই বৈতারিণী নদীতে যাদেরকে ফেলে দেওয়া হয় তারা অনেক রকম কষ্টের সম্মুখীন হয়ে থাকে। বন্ধুরা, আপনাকে অনুরোধ করা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে ভগবানের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, একজন মানুষ তার পাপকর্মের ফলে কি কি শাস্তি পেয়ে থাকে তা গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে পাঁচটি মহাপাপের কথা উল্লেখ করা আছে। তার মধ্যে একটি পাপ হলো চুরি করা। যদি কোনো ব্যক্তি অন্যের ধন সম্পদ লুট করে বা টাকা পয়সা আত্মসাৎ করে, তাহলে যমদূত তাকে দড়ি দিয়ে বেঁধে পিটতে পিটতে নরকে নিয়ে যায়, আর যতক্ষণ না সে বেহুশ হয়ে পড়ে ততক্ষণ তাকে মারধর করা হয়। এরপর হুঁশ ফিরে এলে আবার তাকে মারধর করা হয়। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে ব্যক্তি ব্রাহ্মণ আর গোহত্যা করে তাকে বৈতারিণী নদীর কষ্ট সহ করতে হয়, ঘোর নরক ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে এই বৈতারিণী নদী দেখতে খুবই ভয়ানক। এই নদীতে রক্ত ও পুঁজ গরম লাভার মতো ফুটতে থাকে। নদীর ধারে হাড়ের স্তূপ তৈরি হয়েছে। পাপী মানুষদেরকে এই নদী পার করে যেতে হয়। যে মহাপাপ এরা ঘরে, গ্রামে আর জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যমদূত তাকে অগ্নিকুণ্ডে নিয়ে গিয়ে রান্না করে।
তারা অগ্নিকুণ্ডে জ্বলন্ত লাভা পান করে। যখনই পাপী ব্যক্তি ছাড়ার জন্য প্রার্থনা করে, তখন যমদূত তাকে ঔষধপত্র নামক একটি বনে নিয়ে যায়, যেখানকার অস্ত্রের মতো ধারালো পাতা দিয়ে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কেটে যায়। যমদূত তাকে এই শীতল বনের ছায়ায় শোক পর্ব ঘুমাতে বলে, কিন্তু সে তার কাঁটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যথায় ঘুমোতে পারে না। যখন সে ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে জল পান করতে চায়, তখন যমদূতেরা তাকে ফুটন্ত গরম তেলে পান করতে দেয়। সেই তেল পান করার সাথে সাথেই তার অন্তর পুড়ে যায় আর সে নিচে পড়ে কাতরাতে থাকে। যেসব মানুষেরা অন্যের সম্পত্তি দখল করে, সেই সব মানুষদের বন্দি করে আমি শ্রম নামক নরকে ফেলে দেয়া হয়, যেখানে তাদেরকে ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না তারা বেহুশ হয়ে পড়ে। এরপর জ্ঞান ফিরে এলে আবার তাকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে দেয়া হয়। শাস্ত্রমতে এই প্রক্রিয়া ততক্ষণ ধরে চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত তার শাস্তির মেয়াদ সমাপ্ত হয়। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে অহিংসার গুরুত্ব নেই। গরুড় পুরাণে উল্লেখ করা আছে যে নিরপরাধ প্রাণীকে হত্যা করা মহাপাপ। এর জন্য গরুড় পুরাণে একটি কঠোর শাস্তির ব্যাপারে উল্লেখ করা আছে। এমন ব্যক্তিদের গরম তেলে ডুবিয়ে সিদ্ধ করা হয়। এছাড়াও যেসব মানুষেরা পশু পাখিদের হত্যা করে খায়, তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে। এমন মানুষদেরকে জ্যান্ত জানোয়ারদের মাঝে ছেড়ে দেওয়া হয়, আর জ্যান্ত জানোয়াররা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। এছাড়াও কুম্ভপাক নরকে সেই সব পাপী আত্মাদের নিয়ে আসা হয় যারা শখের বশে পশু পাখিদের হত্যা করে। এখানে তাদের শাস্তি হিসাবে বারবার ফুটন্ত তেলে সেদ্ধ করা হয়। বন্ধুরা, কিছু কিছু পাঠ রয়েছে যার শাস্তি হিসাবে শাস্তির চেয়েও অনেক ভয়ানক। আসুন জেনে নেই গরুড় পুরাণে লেখা সেসব শাস্তির ব্যাপারে। যেসব মানুষেরা বড়দের অপমান করে বা ঘর থেকে বের করে দেয়, এমন ব্যক্তিদের নরকের আগুনের ততক্ষণ ধরে রাখা হয় যতক্ষণ না তার চামড়া উঠে যায়। হিন্দু প্রাচীন ধর্মগ্রন্থ মনুস্মৃতির তৃতীয় অধ্যায়ে খুবই প্রসিদ্ধ একটি শ্লোক আছে, ক্ষেত্রে নারী আসছে পূজিত রাজত্বের দেবতা। অর্থাৎ যেখানে নারীদের পুজো করা হয়, তাদেরকে সম্মান করা হয়, সেখানে স্বয়ং দেবতারাও বাস করে থাকেন। গরুড় পুরাণ অনুসারে যেসব মানুষেরা নারীদের সাথে অপকর্ম করে বা তাদের সাথে প্রতারণা করে, সেসব মানুষদেরকে পশু শ্রেণীতে রাখা হয়েছে। এমন মানুষদেরকে মল মূত্রে ভরা মধ্যে ফেলে দেওয়া হয়, যেখানে তাদেরকে এসব খেয়ে বেঁচে থাকতে হয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থ বলে যে স্বামী স্ত্রী একে অপরের সাথে তৎক্ষণ থাকে যতক্ষণ না পর্যন্ত তারা একে অপরের অর্থ ভোগ করতে পারে, এমন মানুষেরা মৃত্যুর পর নরকে যায়। এই ধরনের মানুষদের শাস্তি হিসাবে লোহার গরম খুঁটিতে চাবুক দিয়ে আঘাত করা হয়।
গরুড় পুরাণ অনুসারে অন্ধমিত্র নামক নরকে সেই সব স্বামী স্ত্রী আত্মাকে নিয়ে আসা হয়। তারা একে অপরকে শুধুমাত্র লাভে বা ভোগের বস্তু হিসাবে বিবেচনা করে। তাদেরকে নরকে নিয়ে আসা হয়, ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না পর্যন্ত তারা সময় সমাপ্ত হয়। শুধু তাই নয়, শাস্ত্রে উল্লেখ আছে যে গুরু আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মানা হয়েছে। আর গুরু পত্নীকে মায়ের মর্যাদা দেয়া হয়েছে। যারা গুরু স্ত্রীকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করে তাদেরকে মহাপাপী বলা হয়েছে। এমন মানুষের মৃত্যুর পর জয়ন্তী নামক নরকে গিয়ে পড়ে। সেখানে যে সমস্ত মানুষের অন্যের স্ত্রী বা স্বামীর প্রতি কুদৃষ্টি রাখে, এমন মানুষদেরকেও জয়ন্তী নামক নরকে নিয়ে এসে তাদের অঙ্গ প্রত্যঙ্গ গলিত লোহা ঢেলে দেওয়া হয়। গরুড় পুরাণে আত্মহত্যাকে অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে, কারণ ধর্মের মতো বহু জন্মের পর মানব জীবন পাওয়া যায়। এমন অবস্থায় এটিকে নষ্ট করা বোকামি, অপরাধ বলে গণ্য করা হয়েছে। বলা হয় যে ব্যক্তি আত্মহত্যা করে সেই ব্যক্তির আত্মা আমাদের মাঝে ততক্ষণ ধরে ঘুরে বেড়ায় যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত হয়। সে স্বর্গ বা নরকে স্থান পায় না, না তো সে আর দ্বিতীয় জন্ম পায়। এই ধরনের আত্মারা যতক্ষণ ধরে মুক্তি পায় না, যতক্ষণ না তাদের কালচক্র সমাপ্ত হচ্ছে। আত্মহত্যার পর সে যদি কোনো জীবন পেয়ে থাকে তা বড়ই কষ্টকর হয়ে থাকে। গরুড় পুরাণে বহু পাপের কথা বর্ণিত আছে, যা করার পর বৈতরণী নদী ভয়ানক কষ্ট সহ করতে হয়। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই যা করার পর একজন পাপী আত্মা বৈতরণী নদীর ভয়ানক কষ্ট সহ করে। গরুড় পুরাণ অনুসারে যারা শিশু হত্যা করে, নারী ও গো হত্যা করে, গর্ভপাত করায়, এমন পাপী আত্মারা বৈতরণী নদীতে গিয়ে পড়ে। এছাড়াও গরু, শিশু, ব্রাহ্মণ, ভগবান ও নারীর সম্পদ চুরি করে তারাও বৈতরণী নদীর ভয়ানক কষ্টের সম্মুখীন হয়। যে ব্যক্তি নেয় এবং তা ফেরত দেয় না, এছাড়াও যারা বিশ্বাসঘাতকতা করে, কাউকে বিষ দিয়ে হত্যা করে, গণি স্ত্রীকে পরিত্যাগ করে, এছাড়াও যারা মাতা পিতা ও গুরুকে অপমান করে, সেসব পাপীরা বৈতরণী নদীতে বছরের পর বছর ঘুরতে থাকে। এছাড়াও যারা নির্দোষ মানুষকে দোষরূপ করে হাজার গুণ থাকা সত্ত্বেও তাকে উপেক্ষা করে, তারাও বৈতরণী নদীতে গিয়ে পড়ে। বন্ধুরা, যদিও আপনি আপনার কাজের বা কথার মাধ্যমে কারো ক্ষতি করেননি, কিন্তু কারো প্রতি ক্ষোভ প্রশমন করাও পাপ হিসাবে বিবেচনা করা হয়েছে। কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করলেও আপনি পাপের ভাগী হয়ে যান। তাই খুবই জরুরি আপনি কাউকে নিয়ে খারাপ ভাবনা না বা তার কিছু, তাই খুবই জরুরি আপনি কাউকে নিয়ে খারাপ ভাববেন না বা তার পিছনে তার সমালোচনা করবেন না।
বরং আপনার সাথে যা কিছু হচ্ছে, খারাপ বা ভালো হচ্ছে, তা আপনার অতীতের কর্মফল এবং ঈশ্বরের ইচ্ছা বলে গ্রহণ করুন। বিশ্বাস করুন, আপনি অনুশীলন করতে থাকলে আপনার জীবনে ইতিবাচকতা, তৃপ্তি, শোক এবং ভক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা আশা করি পাপীরা যে পাঁচটি ভয়ানক শাস্তি পেয়ে থাকে তা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।